বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি আপনারা সকলেই বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড নামে চিনে থাকবেন। এই মেইন রোডটি আকরান বাজার থেকে এদিক দিয়ে সরাসরি সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। আপনারা চাইলে এখান থেকে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই মেইন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, উচ্চ প্রাচীর করে ঘেরাও করা এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় এই জমিটি অবস্থিত হয়। যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরে এই জমিটি অবস্থিত। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। তাছাড়া জমিটির পাশেই রয়েছে কয়েকটি গার্মেন্টস এবং একটু সামনেই রয়েছে পৌরসভা রাজাসনের ভীষণ গার্মেন্টসটি। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায়, অর্থাৎ পশ্চিম কালিয়াকৈর বিরুলিয়া মেইন রোড থেকে একটি প্লট পরে দশ শতাংশ জমির এই প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির, একদম স্কোয়ার একটি জমি এবং এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরেই হচ্ছে বিরুলিয়া আকরান সাভারের মেইন রোডটি। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়া মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরে কালিয়াকৈর মৌজায় একটি আট থেকে দশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সতেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র সতেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।